আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ জামাতি ইসলামীর নায়েবে আমির জনাব ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আজকুলের মাননীয় চেয়ারম্যান এবং অভিজ্ঞ উপস্থিতি আসসালামু আলাইকুম ওরহামতুল আলাই আমি ধন্যবাদ জানাই মাননীয় প্রধান উপদেষ্টাকে আজকে আমাদেরকে এখানে নামন্ত্রণ করার জন্যে এবং আমি অভিনন্দন জানাই রাজনৈতিক দলগুলোকে কিছুদিন আগে হঠাৎ করে কিন্তু আমরা সকলে মিলে সেটাকে একটা স্ট্রিম নিয়ে আসছি এবং রাজনৈতিক দলগুলো অত্যন্ত দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন তার বেরিয়ে পজিটিভ ভূমিকার জন্যে মাননীয় প্রধান উপদেষ্টা আপনি জানেন যে আপনি যে মিটিংগুলো করেছিলেন ভাগ ভাগ করে বিভিন্ন দলের সাথে আপনার প্রতি আস্থার ব্যাপারে আমাদের বক্তব্যকে আমরা নিয়োগ করেছি এ জাতি চায় আপনার নেতৃত্বেই একটা সফল ট্রানজিশন হোক একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হোক এবং বাংলাদেশ জামাত ইসলামীও চায় যে আপনার নেতৃত্বেই একটি সুষ্ঠু নির্বাচন হোক পুরো জাতির সমর্থন আছে এতে এবং আপনার যারা রাজনৈতিক দল আছে তার বাইরেও একটা বিশাল জনগোষ্ঠী কিন্তু বাংলাদেশে আছে যারা কোনো দলের সাথে সম্পৃক্ত নয় এবং আমরা বিভিন্নভাবে আলাপ আলোচনায় এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা এটা বুঝতে পেরেছি আপনার চলে যাওয়ার ব্যাপারে একটা জাতীয় উদ্বেগ তৈরি হয়েছিল মানে আপনার থাকার ব্যাপারে জাতি একটা ঐক্যমধ্য দিয়েছে আসলে তিনটি বিষয় এখন আমাদের কাছে বোধহয় সামনে আছে তিনটে ইস্যু হচ্ছে আমাদের নির্বাচন সংস্কার এবং ন্যাশনাল সিকিউরিটি ব্রড বেসডলি যদি আমরা বলতে চাই ন্যাশনাল সিকিউরিটি আমরা মনে করি বাংলাদেশ জামাত ইসলামী মনে করে যে বিভিন্ন রাজনৈতিক স্টেক হোল্ডার্স এবং আমাদের যারা সিকিউরিটি ইস্যুকে হ্যান্ডেল করে আমাদের সেনাবাহিনী এবং আদার্স আর মৌলিকভাবে তো যারা সরকার চালাচ্ছেন ডিসিশন নেবেন তারা এর ভিতরে একটি ঐক্যমত্য থাকা দরকার এবং ডিফারেন্সও যদি থাকে তাহলে সেটি আলাপ আলোচনার মাধ্যমে এটার একটা যৌক্তিক পর্যায় এবং সমাধানে আমাদের আসা দরকার আমরা এটা জানি যে আমাদের দেশটি ছোটো আমাদের উপরে অনেক দেশের সাহায্য সাহায্যেও আমরা নির্ভরশীল থাকি এবং অযাচিতভাবে তারা কিছু চাপে দিতে চায় এবং রাষ্ট্র পরিচালনায় যারা থাকেন তাদের উপরে প্রচন্ড চাপ থাকে অনেক কিছু ইচ্ছার বাইরেও তাদেরকে হজম করতে হয় তো বিষয়টা যদি এরকমও কিছু হয় তাহলে আমি মনে করি সরকার উচিত একটা স্টেক হোল্ডারদের সাথে ওপেন হওয়া সকলেই মিলে যদি আমরা মনে করি আমাদেরকে বোর্ডাউন করতে হবে আমরা করব সকালে যদি আমরা মনে করি না আমরা বোডাউন করবো না উইল এক্সেপ্ট দ্য রিস্ক আমরা রিস্ক নেবো আমরা এরকম অনেক রিস্কি ইস্যুতে কবদ্ধ ছিলাম এবং আমরা সেখানে সফলতা অর্জন করেছি অ্যালোন কারোই এ ব্যাপারে অধিকতর দায়িত্ব নেওয়াটা আমরা সমর্থন মনে করি না এরপর যে সংস্কার ইস্যুটি আসছে আমরা খুব আশ্বস্ত হলাম আজকে সংস্কার ইস্যুটি যিনি ভাইস চেয়ারম্যান আছেন আলী সাহেব উনি বলেছেন বাই জুলাই ওনাদের শেষ করতে চান ওনাদের টেনিয়ন পনেরো দিন পরে ফিফটিন্থ আগস্ট তো যদি আপনি এটা করতে পারেন আমরা আপনাকে তখন এবং এর যে ভিত্তিতে চার্টারের কথা আমরা জুলাই চার্টারের পক্ষে পুরা নেশন একটা কনসেনসাসের মাধ্যমে একটি চার্টার তৈরি হওয়া উচিত নাম যদি কেউ চান যে অন্য না হবে সেটা তবে জুলাই নামটা থাকলে আমাদের হিস্ট্রিটা বারবারে রিনিউ হতে পারে সে ব্যাপারে যথাযথ উদ্যোগ নেওয়ার আমরা দাবি করছি নির্বাচনের তারিখের ব্যাপারে যেটা বলতে চাই সেটা হচ্ছে নির্বাচন তো হইতেই হবে এবং সকল দলেই নির্বাচনের পক্ষে তবে আমরা কোনো একটা নির্দিষ্ট তারিখের উপরে রিজিট থাকতে চাই না আমরা মনে করি দেশ সাম ফ্লেক্সিবিলিটি এবং আমরা রাজনৈতিক দলগুলো যদি আমরা চাই আপনি আজকে যাদেরকে দাওয়া দিয়েছেন আমরা যদি আলাদাভাবে বসে সকলে মিলে আলোচনা করে ও একটা ঐক্যমধ্যে আমরা আসতে পারি সেটা আমরা আপনাকে দিতে পারি আপনি ইচ্ছে করলে ওইটাই রাখতে পারেন ইচ্ছে করলে আপনি পরিবর্তন পরিমার্জন করতে পারেন আমরা জাস্ট একটা আমাদের আকাঙ্ক্ষাকে তুলতে পারি আমি শুনেছি যে সত্যগ্রা জয়না আপনি বলেছেন আমাকে কেউ ডিকটেট করলে আমি শুনবো না আপনাকে ডিক্টেট করার তো কারো এক্তিয়ারও নেই ক্ষমতাও নেই সাহস নেই আমি মনে করি আপনি একমাত্র নোবেল লরিয়েট যিনি এখন বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করছেন আগামী একশো বছরে নোবেল লরিয়েট রাষ্ট্রপ্রধান কিন্তু আবার রাষ্ট্রপ্রধানের দায়িত্ব নেওয়ার মতো ওই রকম একটা সার্কমস্টেন্সে সবই কিনা দিস উই আর প্রাউড অফ ইউ এবং সারা বাংলাদেশের সমান আপনার মাধ্যমে এটা বলতে পুরো জাতির কোনো দিতে তো নেই আমরা সম্মান বোধ করি এক্ষেত্রে আমরা যে আমরা যেটা মনে করি যে আপনি যে লাইনটা দিয়েছেন আমরা সকলে এই লাইনের মাঝেই আছি এই ব্র্যাকেটই আছে ডিসেম্বর উই আর উইদিন ইউর ব্র্যাকেট আর জুন উইদিন দিয়ে আদার প্রপোজড যে সমস্ত কথাবার্তা আছে ফ্লেক্সিবল সেগুলোর ভিতরে আছে তো আমরা মনে করি মে এবং জুন পরিবেশগতভাবে এটা সুইটেবল না কারণ আপনি বলেছেন এটা উৎসব একটা নির্বাচন হবে এটা একটা মডেল নির্বাচন হবে সুতরাং পরিবেশটা এমন থাকা উচিত যাতে ছাতা নিয়ে বেরোতে না হয় মানুষ ঈদের মতো নতুন জামা পরবে মুখে আসবে এলাকায় হাসি খুশি হবে ভোট সেন্টারে আমরা প্রতিনিধি দলগুলি এক অন্য কোলাকুলি করে সুস্থ একটা নির্বাচন একটা নির্বাচনকে কল্পনা করি তো সেই জন্যে মে জুন একটু ডিফিকাল্ট হতে পারে সুতরাং এই দুই মাস গেলে আপনার ডিসেম্বর টু জুলাই এর মাঝখানে একটা রোজা আছে তো সবগুলো বিবেচনা করে আপনার কাছে আমাদের একটা আকাঙ্ক্ষা যে আপনি এর মাঝেই একটা সুইটেবল ডেট যদি আপনি ঘোষণা করেন তাহলে যে টেনশানটা আছে টেনশানটা থাকবে না কারণ তখন আমি দৌড়াবো আমার জায়গায় আরেকজন যাবে অন্য জায়গায় আমাদের ভিতরে একটা সমন্বয় সমঝোতা করা রাজনৈতিক দলগুলো তখন ওইদিকে অ্যাটেনশন চলে যাবে কারণ বিভিন্ন মাধ্যমে গণমাধ্যমে বা অন্য জায়গার কারণে মাঝে মধ্যে যে কতগুলো রিউমার বা ভুল কথা আসে যে সরকার পাঁচ বছর থাকবে ছাড়বে না এ থাকবে এগুলো মানুষকে তো কিন্তু একটু আতঙ্কিত করে সুতরাং মানুষ এটা চায় না যে কোনো পার্টিকুলার ডেইটেই আপনি আমরা এই করতে চাই কিন্তু মানুষ চাই সে আপনার ঘোষণার মাধ্যমে এটা দূর হবে এটা আমরা একেবারেই নিশ্চিত এবং এটা আমাদের বলবো আমরা সেখানে এক ঐক্যমত্য পোষণ করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করব আমরা আরেকটি ছোট পয়েন্ট বলতে চাই সেটা হচ্ছে নির্বাচন তো সুস্থ সঠিক অবাধ নির্বাচন হইতে হবে নির্বাচন তো গত তিনশের বারই হয়েছে কিন্তু এটা তো গ্রহণযোগ্য ছিল না তো এবার নির্বাচন কমিশনের যে অবস্থাটা আমাদের কাছে কি কেন যেন একটু প্রশ্ন সৃষ্টি করছে দুটো কারণে দে আর ভেরি স্লো নাম্বার ওয়ান নাম্বার হচ্ছে বিদেশে আমাদের এগারো মিলিয়ন ভোটার আছে এবং নির্বাচন কমিশন নীতিগতভাবে একমত ভোটকে এবার তারা এখানে ব্যবস্থা গ্রহণ করবে তো এগারো কোটি মানুষ বহু দেশে আছে সেটাকে ইমপ্লিমেন্ট করার জন্য যে ব্যবস্থাগুলো নেওয়া দরকার কোথায় কোথায় ভোট সেন্টার হবে কত লোকের জন্য একটা ভোট সেন্টার হবে কোন দেশে কীভাবে হবে বিদেশিদের সাথে কান্ট্রির সাথে আলোচনা করতে হবে এই ব্যাপারে আমরা তেমন কোন উদ্যোগ আছে সেটা আমরা দেখছি না সরকারকে সচেতন ইলেকশন কমিশনের ব্যাপারে কিছু কথা আছে যে যারা রিলেভেন্ট আছে আমাদের ব্যুরোক্রেসি তারপরে টিওনো ওসি ডিসি এসপি এ সমস্ত যে পোস্টিংগুলো আছে বলে আমাদেরকে এলাকাগুলোতে রিপোর্ট দিচ্ছি তো বিফোর ইলেকশন লেভেল প্লেইং ফিল্ড যেটা আমরা বলছি এটা যদি আপনি নিশ্চিত করতে না পারেন ভোটের দিন এখান থেকে কিছু করা যাবে না সুতরাং এটাও একটা নির্ধারিত সময় থাকা উচিত বা ঘোষণা করা উচিত যে আপনি লেভেল প্লেই ফিল্ড এতদিনের ভিতরে নিশ্চিত করবেন এবং আমরা একটা সুষ্ঠু নির্বাচন দেখতে পাব কারণ নির্বাচন যদি আবার পলিউটেড হয় সে সকল নির্বাচন তো আমরা যাবো না আমরা আওয়ামী লীগের পলিউটি নির্বাচনে যাইনি আর আপনার সময় যদি সে অবস্থা তৈরি হয় তাহলে সে নির্বাচনে আমরা আমরা অ্যাকসেপ্ট করব না তো এটাকে খুব সিরিয়াসলি দেখার ব্যাপারে আমরা শরীর বন্ধু অনুযায়ী আবার ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি সসালামুক রহমতুল্লাহ ধন্যবাদ ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহির